নমস্কার সবাইকে, welcome to G M Study for Dreams. দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আজকের থেকে শুরু হলো। যারা প্রথম চ্যানেলটি দেখছো সাবস্ক্রাইব করবে। কি কারণ? কারণ কারেন্ট অ্যাফেয়ার্স গত বছর আমি এরকম বেছে বেছে একশো থেকে দুশো নয়, অন্তত পঞ্চাশ থেকে ষাটটা আমি আমার মতো করে আমার পড়াশোনার নোটস থেকে তোমাদেরকে শেয়ার করেছিলাম, প্রত্যেকে কাজে লেগেছে। এবছরও W B K P N T P C, W B K P M T S এই সমস্ত পরীক্ষার কথা মাথায় রেখে, সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার কথা মাথায় রেখে বানিয়েছি স্পেশাল কিছু নোটস তোমাদের জন্য। তো খুব তাড়াতাড়ি তোমরা মানে ক্লাসটি দেখবে, খুব বেশিক্ষণ নেব না, কিন্তু খুব ইম্পর্টেন্ট ক্লাস হবে। তো প্রথম যে প্রশ্নটা রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, ইসরোর নতুন চেয়ারম্যান কে হলেন আর কি? Doctor V Narayanan. তারপরে কি আছে number two, Sonamarg tunnel, Z Marg tunnel, Jammu Kashmir, inauguration date January thirteen two thousand twenty five by Modi. Modi Narendra Modi এটা উদ্বোধন করেছেন। লোকেশনটা কোথায়? বিটুইন কোথায়? বিটুইন জি এ জি গাগানির Gagangir and Sonamarg in G A N D Ganderbal district. এবং এটা কি একটু জেনে যাবো আমরা। India's first glass bridge over the sea was inaugurated in Kanyakumari, Tamil Nadu. কোথায় হয়েছে জানতে হবে, আর প্রথম এটা জানতে হবে। মেলবোর্ন ক্রিকেট ক্লাব, দেখো মেলবোর্ন কি এম সি জি, বিশ্বের সব থেকে বড় ক্রিকেট স্টেডিয়াম, নরেন্দ্র মোদী যেটা স্টেডিয়াম হয়েছে এখন ইন্ডিয়া, তার আগে এটা বেস্ট টপ ছিল, নাম্বার ওয়ান। মেলবোর্ন ক্রিকেট ক্লাবের একটা মানে সম্মানসূচক সদস্য পদ, life time achievement, hall of fame এগুলো নেওয়া হয়, সেখানে সচিন তেন্ডুলকারের নাম অ্যাড করা হয়েছে। তাহলে আমরা এটা ইডিয়ম ব্যবহার করতে পারি এখানে, new feather, F E A T H E R feather in his cap, তার টুপিতে নতুন পালক। এটা কি মানে? তার অনেক অ্যাচিভমেন্ট, ভারতরত্ন, অর্জুন পুরস্কার, তার সাথে সাথে নতুন একটা অ্যাচিভমেন্ট, সেটা হচ্ছে এই মেলবোর্ন ক্রিকেট ক্লাবের সদস্য। সাতটি মহাদেশে, নাম্বার ফোর, সাতটি মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ অতিক্রম করার জন্য সবচেয়ে কম বয়সী মহিলা সম্মান পেয়েছেন, সেটা কামু কার্তিকেয়ান, মাত্র সতেরো বছর বয়সে। দেখো যেগুলো আছে বাছাই করা, মানে বিভিন্ন জায়গা থেকে ইন্সপায়ার্ড হয়ে বিভিন্ন জায়গা থেকে নোট কালেক্ট করে একটা জায়গায় ছোট্ট করে করা। নাম্বার ফাইভ, লক্ষ্য সেন কোন খেলার সাথে যুক্ত? আমরা বিভিন্ন স্পোর্টসম্যানদের, বিভিন্ন স্পোর্টস আছে, সেই সেই খেলার সাথে কারা কারা যুক্ত সেটা আমাদের জানতে হয়। সেক্ষেত্রে লক্ষ্য সেন উনি কোন খেলার সাথে যুক্ত? উনি কাপ ইন্টারন্যাশনাল ব্যাডমিন্টন ওপেন দু হাজার চব্বিশে জয়লাভ করেছেন, ব্রোঞ্জ জিতেছেন, তার মানে তিনি ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত। যে সমস্ত ক্যান্ডিডেট আছে, লেডি কনস্টেবল বা মেয়েরা আছে, তারা এই ব্যাডমিন্টনটা গুলিয়ে ফেলে, অনেক সময় টেনিস, টেনিসের সাথে ব্যাডমিন্টন গুলিয়ে ফেলে। টেনিস খেলাটা কিন্তু বলের মাধ্যমে হয়, আর ব্যাডমিন্টনটা কিন্তু কক, মানে যেটা বলে কক ব্যাট, মানে একটা ফেদার দিয়ে তৈরি হয় সেইটা সেরকম, ঠিক আছে? দুটো ডিফারেন্ট কিন্তু। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার ভেরি ভেরি ইম্পর্টেন্ট দু হাজার চব্বিশ, হরমনপ্রীত সিং ক্রিকেটার, টোয়েন্টি নাইনথ এই যে অগাস্ট, এটা স্পোর্টস ডে হিসাবে পালন করা হয়। মোট চারজন পাচ্ছেন এবছর, মানু ভাকার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ডি হরমনপ্রীত সিং আর প্রবীণ কুমার, এই চারজন পাচ্ছেন, মোট চারজন রাজীব গান্ধী এই মেজর ধ্যানচাঁদ রত্ন খেলরত্ন পুরস্কার পাচ্ছেন। নাম্বার সেভেন অর্জুন পুরস্কার কতজন পাচ্ছেন? বত্রিশ জন অর্জুন পুরস্কার পাচ্ছেন। কবি প্রতিভা শতপথী গঙ্গাধর জাতীয় পুরস্কার পেলেন ওড়িয়া কবি প্রতিভা, মানে যে প্রতিভা শতপথী, এখানে অ্যান্সারটা দেওয়া রয়েছে, গঙ্গাধর জাতীয় পুরস্কার পেলেন, পুরস্কারটার নাম এইটা, গঙ্গাধর জাতীয় পুরস্কার। তিনি ওড়িয়া ভাষার কবি। হর ঘর লাখপতি স্কিম লঞ্চ করেছে এসবিআই ব্যাংক। দেখো প্রচুর স্কিম লঞ্চ হয় আমাদের পশ্চিমবঙ্গে, মমতা ব্যানার্জি সিএম তিনি প্রচুর স্কিম লঞ্চ করেছেন। রাজ্য সরকারের পরীক্ষা দিতে গেলে ওই স্কিমগুলো অবশ্যই জেনে যাবে। হর ঘর লাখপতি স্কিম লঞ্চ করেছে এসবিআই ব্যাংক। কিছু কিছু প্রশ্ন এখান থেকে যেগুলো এমটিএস, ssc এসব পরীক্ষাগুলো পড়ে বা কোনো রাজ্যেও দিয়ে দেয়, এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট কিন্তু। হ্যাঁ, তোমার যদি নিজে পরিশ্রম করার ইচ্ছা হয় যে আমি আরও আরও কারেন্ট অ্যাফেয়ার্স করবো, আরও আরও খাটবো, তুমি সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি জাস্ট ওয়েটা দেখাচ্ছি যে কোনগুলো করলেই হবে, কেমন টাইপেরগুলো করলেই তোমরা পরীক্ষায় জয়লাভ করবে। আটত্রিশতম জাতীয় গেমসের এটা ট্রিপল স্টার, কারণ খুব ভালো প্রশ্ন। আটত্রিশতম জাতীয় গেমসের মশাল বা টর্চের নাম কি? তেজস্বিনী। বারবার পড়বে প্রশ্নটা। ইলেভেন্থে Presidential Medal of Freedom is the nation's highest civilian honour. জিতলেন K? Presidential Presidential Medal of Freedom is the nation's highest civilian honour. জিতলেন কে? Lionel Messi. তারপর কি ব্রিক্স এর সম্পূর্ণ সদস্য হতে চলেছে ইন্দোনেশিয়া পুরোপুরি। ফিফটিন্থ জানুয়ারি আর্মি ডে হিসাবে পালন করা হয়। আমাদের আর্মি দেশের গর্ব, তাদের জন্য একটা দিন বরাদ্দ রাখা হয়েছে ফিফটিন জানুয়ারি। ফোরটিন খো খো বিশ্বকাপের প্রথম সংস্করণ শুরু হয়েছে কোথায় হয়েছে? নিউ দিল্লিতে। নাম্বার ফিফটিন ইউএস ম্যাগাজিন দ্বারা বছরের সেরা বছরের সেরা জ্যাভলিন নিক্ষেপকারী নির্বাচিত হয়েছেন নীরজ চোপড়া। হওয়াটাই স্বাভাবিক, one of the best in his field, Neeraj Chopra. Number sixteen, best January current affairs for every competitive exam, especially M T S, S S C, G D, W P, K P, state level exam and W B C S preliminary, everything. Sixteen, Ayushman Jan Arogya Yojana বাস্তবায়নের জন্য চৌত্রিশতম রাজ্য হয়েছে Odisha. Republic Day parade chief চব্বিশ দু হাজার চব্বিশ, মানে রিপাবলিক ডে প্যারেড কে কে চিফ গেস্ট হিসাবে প্রধান অতিথি পরীক্ষা খুব আসে, প্রধান অতিথিকে প্রতি বছর নতুন নতুন আসেন। প্রধান অতিথি কে কে? দু হাজার চব্বিশ ইমানুয়েল ম্যাক্রন প্রধান অতিথি ছিলেন। দু হাজার পঁচিশে কে আসছেন? প্রেসিডেন্ট অফ ইন্দোনেশিয়া, এটা ভালো করে মনে রাখবে, President of Indonesia, President of Indonesia, President Indonesia, Mister Prabowo Subianto, ঠিক আছে, সুবিয়ান্টো বা সাবায়ান্টো, ঠিক আছে।
দু হাজার চব্বিশ পঁচিশ বিজয় হাজারে ট্রফি জিতল কর্ণাটক। আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বর্ষসেরা ক্রিকেটার হলেন আর্শদীপ সিং, এটা আমার কম বেশি সবাই জানো। সম্প্রতি রামসার কনভেনশনের অধীনে স্বীকৃত জলাভূমি শহরের তালিকায় যোগ দিয়েছে, মানে এই রামসার কনভেনশন নতুন যোগ দিয়েছেন দুটো শহর, ইন্দোর ও উদয়পুর, দুটো জায়গা নতুন করে Ramsar site eighty five most probably আছে, তার সাথে দুটো নতুন যোগ হয়েছে। আইসিসি বর্ষসেরা ক্রিকেটার কে হচ্ছে? ওডিআই ক্রিকেটার স্মৃতি মান্ধানা, এটা হচ্ছে উইমেন। দু হাজার পঁচিশে মোট একশো উনচল্লিশ জনকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছিল, মোট একশো উনচল্লিশ জন, এটা মাথায় রাখতে হবে। টেস্ট ক্রিকেটের দ্রুততম বোলার হিসাবে দুশোতম উইকেট বুমরা, জসপ্রীত বুমরা। ইংরেজি ভাষার জন্য দু হাজার চব্বিশ সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন ইস্টারিন কিরে, নাগাল্যান্ডের একজন কবি ইস্টারিন কিরে, স্পিরিট নাইটস এর জন্য, স্পিরিট নাইটস এর জন্য। আজীবন বিভাগ দু হাজার চব্বিশ অর্জুন পুরস্কারে ভূষিত হলেন সুচা সিং, মুরলীকান্ত রাজারাম পেটকর। এটা তোমরা চান্দু চ্যাম্পিয়ন সিনেমাতে দেখে নেবে কীভাবে তার লাইফ স্টোরিটা। চান্দু চ্যাম্পিয়ন অসাধারণ একটা সিনেমা, এটার মাধ্যমে এই যে পেটকরের জীবনটা পুরো দেখিয়েছে, কিন্তু প্রথমে সাঁতারে ছিলেন না, এটা সব পুরো সিনেমাটা দেখলে বুঝতে পারবে। সুচা সিং, মুরলীকান্ত পেটকর, আজীবন বিভাগ। PV Sindhu Kumar brand ambassador, PV Sindhu Kumar. Fifteen January ভারতীয় সেনাদের জন্য এই বছর থিম কি ছিল? সেনা দিবস কি থিম ছিল? S A M A R T H, Samarth Bharat, Samarth মানে শক্ত, সমর্থ, সমর্থ ভারত, সমর্থ ভারত, সক্ষম, সক্ষম আর কি, সক্ষম সেবা, ঠিক আছে। তাহলে ছাব্বিশটি এরকম top current affairs, one of the best current affairs I can see ইউটিউবে, এরকম তোমরা কোথাও পাবে না, কোথাও না। প্লিজ প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যা দরকার হবে এই নাম্বারে ক্লাস করতে আসবে, এবং নোট লাগলে নিয়মিত ক্লাস করতে করতে নোটগুলো পেয়ে যাবে। ভালো থেকো, পরপর সাজিয়ে নিও, প্লেলিস্টে পেয়ে যাবে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পরপর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এইভাবে আসবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, thank you.